একুশ আমার অহংকার, একুশ চেতনা, একুশ মানে বিপ্লবতার মহাদিন গণা। একুশ মানে রক্ত নিশান চিত্র তুলে ধরা, ভাষার জন্য শহীদ যারা তাদের স্মরণ করা। একুশ মানে বাঙালিদের বাংলায় মুখের হাসি, রাখাল বনে বাংলা গানের বাজায় সুরের বাঁশি। একুশ আমার অহংকার, একুশ চেতনা, একুশ মানে বিপ্লবতার মহাদিন গণা, মহাদিন গণা। সম্মানিত সুধী, দেখতে পাচ্ছেন মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে র্যালি। এটি রাজধানীর দি রয়্যাল স্কুল থেকে গাওয়াইর দক্ষিণখান, সেখান থেকে র্যালি নিয়ে বের হচ্ছে শিক্ষক, শিক্ষিকা, ছাত্রবিন্দু। আপনারা সেই ভিডিওটি দেখতে পাচ্ছেন। বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণ, বাংলা ভাষায় কথা বলি, বাংলাতে গাই গান, বাংলাতে গাই গান। বন্ধুরা, আসুন এই বাংলাকে ভালোবাসি, বাংলাকে ভালোবাসি। অমর একুশে ফেব্রুয়ারির দিন আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি, শহীদদের স্মরণ করি, শহীদদের জন্য দোয়া করি। অমর একুশে ফেব্রুয়ারি আসলে আমরা অন্ততপক্ষ সেই আমাদের মায়ের ভাষা বাংলা ভাষাকে সম্মান করি। বিশ্বের বুকে যেভাবে বাংলা ভাষা আজ ছড়িয়ে গিয়েছে, সেই বাংলা ভাষাকে ধরে রাখতে আপনার আমার সন্তানদেরকে সেই বাংলা ভাষায় চর্চা, বাংলা ভাষায় শিক্ষা দিতে হবে বেশি বেশি। বাংলাকে ভালোবাসি, বাংলা মাতৃভূমিকে ভালোবাসি, এই বাংলা মাকে ভালোবাসি।